বছরের পর বছর পারফর্ম করেন, সেরা হয়েও জোটে না ব্যালন ডি'অর পুরস্কার। তবে তাতে থেমে যায় না নেইমার, ভিনি, রাফিনহাদের ক্যারিয়ার। ভক্তদের চাওয়াটাও নয় এদের ব্যক্তিগত পুরস্কার, বরং জাতীয় দলে মেলে ধরুন তারা, ব্রাজিলকে এনে দিন সাফল্য। ভিনি, রাফিনহা, নেইমারদের অপ্রাপ্তি ও প্রত্যাশা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
Goal assist, chance create, key pass, clutch moment, big match পারফরমেন্সে সব কিছুতে সেরা হয়েও রাফিনহা থাকেন ব্যালন ডি'অরের 5 নম্বরে। এক চ্যাম্পিয়ন্স লিগ না জেতার অজুহাতে তাকে দেওয়া হয় না এই পুরস্কার। আবার গত আসরে চ্যাম্পিয়ন্স লিগ জয় করলেও ভিনিসিয়াস বঞ্চিত হন ব্যালন ডি'অরের থেকে। বছরের পর বছর পারফর্ম করে মেসি রোনালদোর আড়ালে পড়েছিলেন নেইমার। ক্লাবে পিয়ার হোক বা অবমূল্যায়ন, প্রায় দেড় যুগ ধরে ব্রাজিলে আসে না ব্যালন ডি'অর। ভক্তদের কি তাতে আফসোস হয় না? হয় হয়তোবা, আফসোস ও কষ্ট ভক্তদের হয়। খেলোয়াড়দের দুঃখ ছুঁয়ে যায় তাদের মনেও পরিশ্রম, আর এর সাথে একের পর এক পারফরমেন্স করেও যদি ভিনি রাফিনহারা ব্যালন পান না, তখন হলুদ জার্সির সমর্থন করা ভক্তরা ভেঙে পড়েন, তাদের শোকেই হন কাতর। তবুও হতাশার সাথে আশাও আছে। ভক্তরা চায় এদের ব্যক্তিগত সাফল্য, তাতে সন্দেহ নেই। কিন্তু ভক্তদের নজর থাকে একটাই, এদের দ্বারা দলের সাফল্য। ক্লাবের জার্সিতে এদের গোলের পর গোল দেখে যতটা না তারা আনন্দিত হয়, সেলেসাও জার্সিতে এক গোল এদের আনন্দ বাড়িয়ে দেয় কয়েক গুণ। তাদের প্রতি প্রত্যাশা থাকে এটাই। রাফিনহা বার্সেলোনাকে টেনে নিয়ে গিয়েছেন, ব্যালন ডি'অর পাননি, পাননি চ্যাম্পিয়ন্স লিগ। তবে এবার তাকে দায়িত্ব দিতে প্রস্তুত সেলেসাওরা। 2026 বিশ্বকাপে এরকম দায়িত্ব নিতে হবে তাকে, ব্যালন ডি'অর পাক বা না পাক, হলুদ জার্সিতে যে তার সফলতার বীজ বপন করতে হবে। নেইমার জুনিয়র ব্যালন ডি'অর পাননি, তাতে তার ভক্তকুল কমেনি, বরং সেলেসাওদের হয়ে তার অবদানের জন্য সেলেসাও ভক্তরা তাকে খুঁজে ফিরে বারবার। ব্রাজিলের হয়ে সর্বোচ্চ গোল করেছেন, প্রাইম স্পেনকে উড়িয়ে দিয়ে কনফেডারেশন জয় করেছেন। এই আনন্দ হয়তো নেইমারের কয়েকটি ব্যালন ডি'অর জয়ও দিতে পারত না ব্রাজিল সমর্থকদের, যেই কারণে এই ব্যালনহীন নেইমারকেও ভালোবাসেন সবাই। অভিমানটাও তাই আসে ভিনির প্রতি, ব্যালন না পাওয়ার আক্ষেপে নয়, 9-10 গুণ হয়ে ফেরার ঘোষণার পর দমে যাওয়া, সেলেসাও জার্সিতে ভিনিকে তার আগুন রূপে না পাওয়ার। তবুও ভিনির প্রতি ভালোবাসা কমায়নি তারা, যেই ভালোবাসায় সিক্ত হয়ে ভিনিও হয়তো বলবেন এবার পালা প্রতিদানের। রাফিনহা ভিনিদের ব্যালনের দিকে কাকের মতো মুখ করে ভক্তরা চেয়ে থাকেননি, তবে চেয়ে থাকবেন জাতীয় দলে তাদের গোলের জন্য। ভিনি, রাফিনহা, নেইমারদের ব্যক্তিগত অর্জন দরকার নেই, কাঁধে কাঁধ মিলিয়ে পারফর্ম করে ব্রাজিলকে এনে দিক কাঙ্ক্ষিত সাফল্য, এটাই চাওয়া সবার।